বলছিলাম, হ্যাঁ, নমস্কার দাদা, এই যে আলু তুলছেন, আলুতে কেমন ফলন এসছে এবার?
হ্যাঁ। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো ভালো হচ্ছে।
আলুতে ভালো ফলন আসছে। আহ, বলছিলাম এটা কি আলু?
এটা হচ্ছে একটু জ্যোতি।
জ্যোতি আলু। জ্যোতির ফলন ভালো হলো না পোখরাজের ফলন ভালো হলো এবার?
মানে কোকড়া যে হলে আলুটা আরও মোটা হতো,
আরও মোটা হতো, মানে জ্যোতির তুলনায় ঠিকই ফলন হয়েছে।
হ্যাঁ, জ্যোতিষ তুলনায় ঠিকই ফলন ওটাই।
কেমন মনে হচ্ছে, কতটা আহ, বিঘাতে আসবে কি মনে হচ্ছে?
বিঘাতে ধরো যদি সীমন্ত ফলন হয় একশো প্যাকেট হবে।
একশো প্যাকেট হয়ে যাবে।
হ্যাঁ,
তো এবার যা দাম রয়েছে তাতে কি চাষিরা লাভবান হতে পারবেন?
হবে, যা হবে মোটামুটি আর কি,
মোটামুটি লাভবান হতে পারবেন। কি মনে হচ্ছে বাজার কি আরও বাড়বে?
বলা যায় না, বাজারের কোনো বাজার উঠতে পারে না উঠতে পারে,
না উঠতে পারে। তো এই মুহূর্তে কি চাষিরা আপনার কি আহ, হিমঘরে রাখছেন আলু না বিক্রি করে দিচ্ছেন?
কাউ হিম করে রাখছে, কাউ বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এবার মোটামুটি উম, মানে আলুতে অনেকটাই খুশি, তাই তো চাষি?
তাই।
কি নাম দাদা আপনার?
আমার নাম আছে দিলীপ রায়।
দিলীপ ভাই, ধন্যবাদ।